আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে তিন দিন পরে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আশা করি আপনারা যে যেখানে আছেন সুস্থ আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার শরীরটা ভীষণই খারাপ, যার কারণে গত তিন দিন আপনাদের সাথে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তা আমার কাছে খুব খারাপ লাগতেছে আর নিজে অনেক বেশি অসুস্থ, একদম বলা যায় বিছানা লেগে গেছি। তো বিছানা লাগিয়ে আর যেটাই করি, ঘরের কাজ কিন্তু একদমই বন্ধ থাকে না। আর আমরা নারী, আমাদের সব কিছু পারতে হবে। আর এরই নাম সংসার, এরই নাম নারী। একজন নারী চাইলে সব কিছুই করতে পারে, আবার দেখা গেছে চাইলেও পারে না। তো আমাদের চেষ্টা থেকে যদি আমরা একটুখানি চেষ্টা চালাই আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য, তাহলে ইনশাল্লাহ সব কাজই আমাদের জন্য অনেক বেশি সহজ। এখন আপনাদের ভাইয়ার কিছু বাজার নিয়ে এসেছিল রাতের বেলায়, তা আপনাদের সাথে শেয়ার করব বলে কিন্তু আমি বাজারগুলো গোছাই না। তো আমি কিন্তু আমার সমস্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, যার কারণে খুব ভালো লাগে বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করতে। এখানে আপনাদের ভাইয়া পাঁচ কেজি চাল এনেছিল, ওগুলো কন্টেনারে ঢেলে নিয়েছি। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়া হচ্ছে গত দুই দিন আগে কেরানীগঞ্জে কাজে গিয়েছিল, তিতাস গ্যাসের লাইনের কাজে আর কি। তো ওখানে অনেক ধরনের সবজি আছে, অনেক কিছু আছে, কিন্তু আপনাদের ভাইয়া না মাত্র এই দুইটা চালতা আর হচ্ছে বারোটা কলা নিয়ে এসেছে। তো সবাই নাকি বস্তা ভরে ভরে নিয়েছে। আসলে আপনাদের ভাইয়ার হচ্ছে এমন একটা অভ্যাস, সে হচ্ছে কোনো কি বেশি কিছু চায় না, অল্পতেই অনেক বেশি খুশি থাকে। আর তাছাড়া হচ্ছে ও অত বেশি লোভও করে না, মানে বলা যায় আসলে একদম না আনলেও ও খুশি থাকতো আর কি। তো তারপরেও হচ্ছে এনেছে, যাই হোক যেহেতু একদম টাটকা গাছের থেকে কেটে এনেছে। আর ওইদিকে কাজে গেলে মানে যে যাই নিতে পারে নেয়, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের ভাইয়া আনে না, এটা একটা তার ব্যক্তিগত একটা অভ্যাস আর কি। তো এর আগেও হচ্ছে কয়েকবার হচ্ছে ঢাকার বাইরে কাজে গিয়েছিল, যে আবুল হোসেনের কাজে, যোগাযোগ মন্ত্রী আবুল হোসেনের কাজ করে আপনাদের ভাইয়া। তো ওখানে নানান রকমের ফল গাছ আছে। তো আপনাদের ভাইয়ার সাথে দুই তিনজন গিয়েছে, তো ওরা সবাই বস্তা ভরে ভরে অনেক রকমের ফল এনেছিল, লিচু, আম, জাম, অনেক অনেক ফল ছিল। তো যাই হোক, তখনও কিন্তু আপনাদের ভাইয়া একটা ফলও আমাদের জন্য আনে নাই, কিন্তু অথচ অথচ সেই হচ্ছে মানে মিস্ত্রিদের মধ্যে লিডার, মানে ও যাই বলবে তাই হবে আর কি। তো যাই হোক, তখনও আপনাদের ভাইয়া আনেনি। এরকম একজন লোক, সে যদি একদম এক সপ্তাহ উপাস থাকে তারপরও কারো কাছে গিয়ে বলে না যে আমি উপাস আছি বা আমাকে কিছু দাও, এরকম মানে ওর মতো মানুষ আমার মনে হয় বাস্তবে এখন খুব কম আছে। তো আমি শুধু ওকেই দেখি এ এরকম মানে স্বভাবের আর কি। তো দেখেন মাঝে মাঝে আসলে খাওয়ার থেকে গাছের যে জিনিসগুলো আছে ওগুলা কিন্তু দেখতেও ভালো লাগে, আর এগুলাতে পুষ্টিগুণও থাকে। আর আমরা বাজারে যেগুলো কিনতে পাই সেগুলো হচ্ছে আসলে ফরমালিন থাকে, তো যার কারণে গাছের থেকে টাটকা জিনিসগুলো আমার কাছে যার কারণে বেশি ভালো লাগে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে দুই কেজি আলু নিয়ে এসেছে, সাথে হচ্ছে এক কেজি পেঁয়াজ এনেছে। আর আমার হচ্ছে কিছু মশলার গুঁড়ি লাগতো, তো ওই ওখান থেকে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া নিয়ে এসেছে আর কি। আর পেঁয়াজগুলো দেখতে ভালোই লেগেছে। এখন পেঁয়াজের দাম কত আসলে আমার জানা নেই, তারপরেও হচ্ছে এক কেজি পেঁয়াজ এনেছে আর দুই কেজি আলু নিয়ে এসেছে। আর আমি হচ্ছে সাদা আলুগুলো আনতে নিষেধ করি, কারণ সাদা আলুর মধ্যে হচ্ছে অনেক পচা থাকে, বেশিরভাগ মানে অর্ধেক ফেলেই দেওয়া লাগে। তা আমি বলেছিলাম লাল আলু আনার জন্য, তো লালগুলো নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে এই যে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তো আসলে ধনিয়ার গুঁড়াটা আমি একটু কম খাই, আমার কাছে কেন জানি একটু গন্ধ লাগে। তো যাই হোক, অনেকে হচ্ছে রান্না করার পর হচ্ছে টালা জিরার গুঁড়া দেন, সেটা আমাদের অঞ্চলে দেয় না, ইভেন আমিও দিই না। এটা আসলে পছন্দও না, রান্নার পরে মনে হয় একটা বাজে স্মেল লাগে। যাই হোক, যার যার অঞ্চলে যেরকম একটা অভ্যাস আর কি। তবে আসলে আমাদের অঞ্চলে এরকম খায় না, তা আমরা রান্নার সময় হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে সব মশলাপাতি দিয়ে একসাথে রান্না করে ফেলি। আর এই যে ফাইনালি আমার এই বাজারগুলো ছিল, এখন হচ্ছে আমি মাছ ভিজিয়ে নেব। তো কাঁচকলা দিয়ে আজকে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। অসম্ভব একটা স্বাদের মজার তরকারি। আমার মায়ের হচ্ছে কাঁচা কলা, তারপরে হচ্ছে জালি কুমড়া, তারপরে হচ্ছে শসা, এই তরকারিগুলো আমার মায়ের খুব পছন্দের একটা তরকারি বলা যায়। তা আমার মা না সবসময় বাজারে গেলে এই টাইপের যেমন কাঁচকলা, জালি কুমড়া, তারপর হচ্ছে শসা, এগুলাই ওনার কিনতে বেশি ভালো লাগে। তো আবার হচ্ছে ক্ষীরা, টমেটো, এগুলা আসলে আমার মার বাজার হয়তো আপনারা দেখেছেন, আমি যে গত বছর আমাদের আমার বাড়িতে গিয়েছিলাম, তখন হচ্ছে আমার মা বস্তা ভরে ভরে বাজার আনতো। আমাদের যেহেতু আমরা তিন বোন ছিলাম, আমরা বলা যায় পাঁচ ভাই বোনই ছিলাম তখন। তো যার কারণে হচ্ছে আর শীতকালীন সবজি কিন্তু রান্না করলে অনেক বেশি মজা লাগে, যার কারণে হচ্ছে আমার মায়ের বস্তা ভরে ভরে সবজি আনতো। আর আপনারা হয়তো অনেকেই জানেন আমিও সবজি খেতে ভীষণ পছন্দ করি। আর তো এদিক দিয়ে হচ্ছে আরাফ চালতা খাবে, আসলে চালতার স্বাদটা কেমন ও বোঝে না, যার কারণে ওকে বোঝানোর জন্য একটুখানি কেটে দিয়েছি। তো আসলে খায় নাই, মাত্র এক পিস কোনো রকমে একটু চাবাইছে, ভীষণ টক, যার কারণে আর খায়নি। তারপরেও বাচ্চাটা বুঝতে পেরেছে যে যে চালতার স্বাদটা কেমন। যাই হোক, আমি আসলে কথা বলতে গিয়ে আমার হচ্ছে মুখ দিয়ে লালা বের হয়ে যাচ্ছে, কারণ টক জাতীয় জিনিস এরকমই লাগে। তো শরীরটা আজকে ভেবেছি আজকেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব না, তো চিন্তা করলাম একটু আধটু যেহেতু আছে তাহলে আপুদের সাথে শেয়ার করে দিই, হয়তো বা আপুদের একটু হলেও ভালো লাগবে। আর আমার কাজ দেখে আমার অনেক আপুরা হচ্ছে অনেক বেশি অনুপ্রেরণা পায়, তারা হচ্ছে কাজ নিজেদের সংসারটা গোছাতে পারে। তো টুকটাক কাজগুলো করেছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করেছি। অসুস্থ হলে তো আর সবাই তো আর না খেয়ে থাকতে পারবে না, আমি একজনের জন্য। তো কষ্ট করে হলেও রান্না করতে চলে এসেছি। আর আমিও একটু চালতা কেটে নিচ্ছি, আমারও খেতে ইচ্ছে করছে। আসলে যদিও টক জাতীয় জিনিস আমি নিজেও খেতে পারি না, তো তারপরে একটু পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। যদি লবণ মরিচ দিয়ে খাওয়া যায় তাহলে খাবো, জ্বরের মুখ তো হয়তো ভালো লাগবে। তা আমার হচ্ছে ভীষণ রকমের ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা, তারপরে হচ্ছে ঠান্ডা জ্বর ছিল। তো এর মধ্যে হচ্ছে আবার হঠাৎ করে আমার ভীষণ রকমের দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা করলে চোখে এবং কি কানে, মানে পুরো মুখ মনে হয় যে আমার গত পরশুদিন মনে হয় যে অবশ হয়ে গেছে। আমি ভেবেছিলাম হয়তো আমি ওই দিনে মারা যাব। তা আসলে মৃত্যু কখন কার জন্য দুয়ারে এসে দাঁড়িয়ে যায় সেটা বলা যায় না। তো এরপরে হচ্ছে আমি ওই ইমিডিয়েটলিভাবে ডাক্তারের কাছে চলে যাই। ডাক্তার হচ্ছে আমাকে ওষুধ দেয়। প্রথমে গিয়েছিলাম একটা ইমার্জেন্সি ডাক্তারের কাছে, তো সেইখান থেকে ওষুধ এনে খেয়েছি, কিছুই হয় না। পরবর্তী সময় চলে গিয়েছিলাম দাঁতের ডাক্তারের কাছে, মানে প্রচণ্ড ব্যথা, আর সহ্য করতে পারতেছি না, এতটাই কান্না করেছি ছোট বাচ্চাদের মতো। আমার আরফানে কিন্তু বলছিল যে ওর আব্বুর কাছে যে আম্মু এত বেশি কান্না করছে একদম ছোট মানুষের মতো, খুব কষ্ট লাগছে আমার নিজের কাছেও। তো আমার ছেলেগুলা যদি না থাকতো সেদিন মনে হয় আমি মরেই যেতাম। তারপরে ওরা আমাকে গরম সেক দিচ্ছে মুখের মধ্যে, তারপরে হচ্ছে লবণ আর গরম পানি দিয়ে ভালো করে কুলকুচি করেছি, অনেক কিছু করেছি, সারাদিন অনেক ট্রাই করেছি। অবশেষে আমি পাগল হয়ে তারপরে হচ্ছে ডেন্টালে চলে যাই। ডেন্টালে গিয়ে হচ্ছে কিছু ওষুধপাতি দেয়, উনি নিয়ে আসি। আমাকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, আমি এতটাই অসুস্থ, মানে আমাকে বলেছে আমার পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। তো এই যে আপনাদেরকে দেখাইছি কি কি ওষুধ দিচ্ছে, তো এগুলা হচ্ছে গুছিয়ে এখন হচ্ছে রান্না করব। তো যদিও আসলে রান্নাটা মানে আগের দিনের, রান্নাটা পরের দিনের, আগের দিন এতটাই অসুস্থ ছিলাম আমি, তো যাই হোক, কিছুই করার নেই, আসলে এইভাবে হচ্ছে জীবনটা চালিয়ে যেতে হবে। জীবন জীবনের মতো যাচ্ছে, যতই সুস্থ থাকি আর যতই অসুস্থ থাকি, সময় কিন্তু আমাদের জন্য থেমে থাকে না। আমরা আমাদের মতো কাজ করে যাই, চলে যাচ্ছি আর সংসার জীবনটাও চালিয়ে যাচ্ছি। শত কষ্টের মধ্যেও, শত অসুস্থতার মধ্যেও কিন্তু সংসার জীবনে কোনো ধরনের ছুটি নেই বা কোনো ধরনের অবসর নেই। তো কাজও করছি, সংসারও করছি, অসুস্থতাও বোধ করছি, এতটাই অসুস্থ হয়ে গিয়েছি। এদিক দিয়ে হচ্ছে মাছগুলা চুলাতে দিয়ে এখন চলে এসেছি রুমে। রুমে এসে বিছানাটা গুছিয়ে আগের দিনের কাপড় চোপড় ধুয়ে নিয়ে এসে নিয়েছিলাম। ওগুলো আসলে একজন বাড়িওয়ালাদের বুয়ার মাধ্যমে ধুয়েছিলাম মাত্র বিশ টাকা দিয়ে। যাই হোক আলহামদুলিল্লাহ, তারপর উনি আমাকে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছে। এগুলো শুকানোর পর এখন গোছাবো। তো গোছাতে এসেছি ঠিকই, কিন্তু আমি আসলে আর গোছাতে পারিনি। আমি মানে দুপুরের পর থেকে এতটাই অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো রান্না বান্নাও করছি আলহামদুলিল্লাহ। আমার আসলে কাঁচকলাগুলো দেখে খুব ভালো লাগছিল, যার কারণে মনের মাধুরী মিশিয়ে আজকে হচ্ছে কলাগুলা রান্না করেছি। এখানে হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে হলুদ বাটা, সরি রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই যে আমরা যে যতই অসুস্থ থাকি জীবন জীবনের মতো চলে যাচ্ছে। ঘুমের ওষুধ খেয়েও কিন্তু কোনো রেহাই নেই সংসারের কাজের থেকে। এতটাই অসুস্থ, একজন আপু আমাকে কমেন্ট করছিলেন করেছিলেন কয়েকজন আপু যে আপনি কি একটু অসুস্থ হন না? আসলে আপু এভাবে কাউকে বলবেন না। দেখা গেছে মানুষের নজরটা খুব খারাপ, নজর মানুষকে মৃত্যুর দুয়ারে পর্যন্ত নিয়ে যায়। এমন একটা অবস্থা আমাদের সমাজের মানুষের, মানে নজরগুলো এতটাই খারাপ, এতটাই খারাপভাবে মানে কমেন্ট করে, এতটা খারাপভাবে কথাগুলা বলে। আমি মনে হয় যে মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি। আমি এতটাই কষ্ট পেয়েছি। এবার ঠান্ডা লাগছে, তারপরে হচ্ছে দাঁতের ব্যথা, মানে পুরো মুখ মনে হয় যে আমার অবশ হয়ে গেছে। আল্লাহ তাআলার অসীম রহমতে মোটামুটি ভালো আছি, তবে এখনও আমি পুরোপুরি সুস্থ না। এখনও আমি আমার সংসারের কাজগুলো পুরো পুরোপুরিভাবে করতে পারছি না। ইনশাল্লাহ যদি সুস্থ হই তারপর আবারও আপনাদের সাথে আমার সংসারের কাজকর্মগুলো শেয়ার করব। আমার কলা কাঁচকলা রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। কিন্তু খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বিশ্বাস করবেন না, এত বেশি মজার ছিল, মনে হয়েছে যে আমি কোনো মাংসের তরকারি বা হচ্ছে ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছি। এভাবে কলা রান্না করার পর একটুখানি রসুন দিয়ে বাগার দিয়ে দিবেন, দেখবেন বেশ একটা সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও দারুণ লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।